আমাদের সমাজে বিভিন্ন মানবতার সেবামূলক সংগঠন রয়েছে।
আমাদের সমাজে মানবতার সেবামূলক সংগঠন রয়েছে।
এই সংগঠনগুলো বিভিন্ন মানব সেবায় নিয়োজিত।
এই সংগঠনগুলো মানব সেবায় নিয়োজিত।
মানব সেবা মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার অন্যতম একটি মাধ্যম।
মানব সেবা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার অন্যতম একটি মাধ্যম।
নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা ইত্যাদি ইবাদতের মাধ্যমে যেমন করে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, পাপ থেকে মুক্ত হওয়া যায়, তেমনিভাবে মানব সেবার মাধ্যমেও আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, পাপ থেকে মুক্ত হওয়া যায়।
নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা ইবাদতের মাধ্যমে যেমন করে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, পাপ থেকে মুক্ত হওয়া যায়, তেমনিভাবে সেবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, পাপ থেকে মুক্ত হওয়া যায়।
কেননা আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতরে ইরশাদ করেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব।
তোমাদের চেহারাগুলো পূর্ব দিকে এবং পশ্চিম দিকে ফেরানোর মধ্যে কল্যাণ নয়।
তোমাদের চেহারাগুলো পূর্ব দিকে এবং পশ্চিম দিকে ফেরানোর মধ্যে কল্যাণ।
সেবার মধ্যে অন্যতম একটি সেবা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান করা।
সেবার মধ্যে অন্যতম সেবা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান।
মানুষের জীবন বাঁচাতে কোনো রকম বিনিময় ছাড়া আল্লাহর সন্তুষ্টির আশায় স্বেচ্ছায় রক্তদান করাও একটি মহান এবাদত।
মানুষের জীবন বাঁচাতে বিনিময় ছাড়া আল্লাহর সন্তুষ্টির আশায় স্বেচ্ছায় রক্তদান করাও মহান ইবাদত।
কেননা এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল মাইদার ভিতরে ইরশাদ করেছেন, ওমান আহইয়াহা কাআন্নামা আহইয়ান নাসা জামিআ।
কেননা এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল মাইদার ভিতরে ইরশাদ করেছেন, আহইয়াহা নাসা জামিআ।
তোমাদের মধ্যে যে ব্যক্তি একটি প্রাণকে বাঁচালো, সে যেন পৃথিবীর সকল প্রাণকে বাঁচালো।
তোমাদের মধ্যে যে ব্যক্তি প্রাণকে বাঁচালো সে যেন প্রাণকে বাঁচালো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলিমের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওমান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু বিহা কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা।
মুসলিমের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন কুরবাতান আনহু বিহা ইয়াউমিল কিয়ামা।
যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুসলমানের অসংখ্য বিপদ থেকে একটি বিপদকে দূর করে দিবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার অসংখ্য বিপদ থেকে একটি বিপদকে দূর করে দিবেন।
যে ব্যক্তি দুনিয়াতে মুসলমানের অসংখ্য বিপদ থেকে দূর করে দিবে, আল্লাহ তাআলা তার অসংখ্য বিপদ থেকে দূর করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আসুন, কোন রকম বিনিময় ছাড়া আল্লাহর সন্তুষ্টির আশায় মানব সেবার নিয়তে আমরা স্বেচ্ছায় রক্তদান করি।
তাহলে আসুন, বিনিময় ছাড়া আল্লাহর সন্তুষ্টির আশায় মানব সেবার নিয়তে আমরা স্বেচ্ছায় রক্তদান করি।
আল্লাহ তাআলা মানুষের জীবন বাঁচাতে মানব সেবায় আমাদেরকে আরো বেশি বেশি এগিয়ে আসার তৌফিক দান করুক, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ তাআলা মানুষের জীবন বাঁচাতে মানব সেবায় আমাদেরকে আরো বেশি বেশি এগিয়ে আসার তৌফিক দান করুন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।
মা আসসালাম।
আসসালাম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।